নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, এপ্রিল মাসের 7 তারিখ থেকে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের তরফে বেশ কিছু প্রকল্পের টাকা দেওয়া। বয়স 18 থেকে 60 হলেই প্রত্যেক পুরুষ ও মহিলা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন 1000 টাকা থেকে শুরু করে 14,500 টাকা পর্যন্ত, এমনটাই নোটিশ দিয়ে জানানো হয়েছে। তো বর্তমানে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের জন্য বড় সুখবর। তো কী কী কাগজ জমা করবেন এবং এই কাগজ খুব তাড়াতাড়ি জমা করতে বলা হয়েছে। আর যাদের টাকা পাওয়ার লিস্টে নাম নেই, তাদের যদি 18 বছর হয়ে থাকে তাহলে এখনই নাম নথিভুক্ত করুন। তো বন্ধুরা, এই যে 14,500 টাকা দেওয়া হচ্ছে, কোন কোন প্রকল্পের তরফে দেওয়া হচ্ছে আর কারা কারা এটি পাবেন, অর্থাৎ এই টাকা পেতে কী কী যোগ্যতা লাগবে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। দেখুন, বলা হয়েছে এপ্রিল মাসের 7 তারিখ থেকে শুরু 7 থেকে 9টি প্রকল্পের টাকা ঢুকবে সকল রাজ্যবাসীর অ্যাকাউন্টে। তো চলুন দেখে নিই কোন কোন প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে এবং যারা এখনও এই সমস্ত প্রকল্পে নাম নথিভুক্ত করেননি তারা কিভাবে নাম নথিভুক্ত করবেন আর কোন প্রকল্পের তরফে কত টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে আর কারা কারা এটি পাবেন, অর্থাৎ এই টাকা পেতে কী কী যোগ্যতা লাগবে সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, প্রথমেই বলা হয়েছে মৎস্যজীবীদের বার্ধক্য ভাতা। এই প্রকল্পের তরফে প্রতি মাসে 1000 টাকা করে রাজ্যের সমস্ত মানুষের জন্য চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। তো যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা লিস্ট অনুযায়ী এই এপ্রিল মাসেও 1000 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে। অর্থাৎ যারা এই মৎস্যজীবী বার্ধক্য ভাতা প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছেন তারা 1000 টাকার একটি কিস্তি 7 তারিখ থেকে 10 তারিখের মধ্যে অ্যাকাউন্টে পেয়ে যাবেন। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প এই লক্ষীর ভান্ডার। শুধু পশ্চিমবঙ্গই নয়, সারা ভারতবর্ষ জুড়ে এই প্রকল্প খুবই সাড়া ফেলেছে। এই প্রকল্পের তরফে পশ্চিমবঙ্গের মহিলারা প্রতি মাসে 1200 টাকা করে পান। তো যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই এপ্রিল মাসেও 1200 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। আর যারা গত মাসের টাকা পাননি, অর্থাৎ মার্চ মাসের টাকা পাননি কিছু কারণবশত, তারা এই মাসে কিন্তু 2 মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে সেই সমস্ত মহিলারা পাবেন 2000 টাকা ও 2400 টাকা।
আর যারা গত দুয়ারে সরকার ক্যাম্পে এই প্রকল্পে নতুন করে নাম নথিভুক্ত করেছেন তাদের টাকাও এই এপ্রিল মাস থেকে দেওয়া হতে পারে, যদি আবেদনপত্র অ্যাপ্রুভ করে দেওয়া হয়। তাই এই প্রকল্পের টাকা এপ্রিল মাসের 7 তারিখ থেকে শুরু করে 10 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। এরপর বলা হয়েছে বার্ধক্য ভাতা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফে সকল বয়স্ক ব্যক্তিদের আর্থিক সাহায্য দেওয়ার জন্য চালু করা হয়েছিল এই বার্ধক্য ভাতা। এই ভাতার অধীনে জেনারেল, এসসি, এসটি, ওবিসি যে কোনো শ্রেণীর বয়স্ক নাগরিকরা পেয়ে থাকেন মাসিক 1000 টাকা করে। আর এই এপ্রিল মাসেও এই প্রকল্পের অধীনে টাকা পেতে চলেছেন এই ভাতার জন্য সকল আবেদনকারীরা। অর্থাৎ যারা আবেদন করে রেখেছেন তারা এই মাসেও 1000 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো প্রতিবন্ধী ভাতা। এই প্রকল্পের তরফেও মাসিক 1000 টাকা করে ভাতা দেওয়া হয় বিশেষভাবে সক্ষম যে সমস্ত শিশু, নারী ও পুরুষ সকলকে। তাই যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এই এপ্রিল মাসের 7 তারিখ থেকেও 1000 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন। তারপর যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো বিধবা ভাতা। তো বন্ধুরা, 18 বছরের ঊর্ধ্বে যে সমস্ত বিধবা মহিলারা রয়েছেন তাদের জন্য সরকার এই বিধবা ভাতা প্রকল্পটি চালু করেছেন। এই প্রকল্পের তরফে 1000 টাকা করে ভাতা দিয়ে থাকে সরকার। এই প্রকল্পের টাকা 90% মহিলারা প্রতি মাসে মাসে পাচ্ছেন এবং যারা নতুন করে আবেদন করেছেন তারাও কিন্তু এই দ্বিতীয় সপ্তাহের মধ্যে, অর্থাৎ এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন, যদি সব ডকুমেন্ট ঠিকঠাকভাবে জমা দিয়ে থাকেন। আর যারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা 7 তারিখ থেকে এই টাকা অ্যাকাউন্টে পেতে শুরু করবেন। তারপর বলা হয়েছে জয় বাংলা প্রকল্প। এই প্রকল্পের টাকাও এপ্রিল মাসে পেতে শুরু করবেন আবেদনকারীরা। পশ্চিমবঙ্গের সকলের জন্য পেনশন প্রকল্পের টাকা, যেমন তপশিলি বন্ধু 1000 টাকা, জয় জোয়ার 1000 টাকা এবং লোকপ্রসার প্রকল্প 1000 টাকা। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের টাকা এপ্রিল মাসেও আসতে চলেছে। যারা প্রতি মাসে মাসে টাকা পাচ্ছেন তারা লিস্ট অনুযায়ী এই এপ্রিল মাসেও ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পেয়ে যাবেন। পরের যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো যুবশ্রী প্রকল্প। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার রাজ্যের বেকার যুবক যুবতীদের প্রতি মাসে 1500 টাকা করে দিয়ে থাকে। এই যুবশ্রী প্রকল্পের টাকাও এপ্রিল মাসে পেয়ে যাবেন আবেদনকারীরা। তো যারা এখনও আবেদন করেননি তারা অনলাইনে এই প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করতে পারেন। আর যারা করে রেখেছেন তারা অবশ্যই এনেক্সার ফর্ম জমা করবেন, তা না হলে কিন্তু এই এপ্রিল মাসে টাকা পেতে সমস্যা হতে পারে। শেষে যে প্রকল্পের কথা বলা হয়েছে সেটি হলো নির্মাণ কর্মী ভাতা। রাজ্যের বিভিন্ন জেলার বয়স্ক এবং কর্মক্ষেত্রে অক্ষম নির্মাণ কর্মীদের জন্য চালু করা হয়েছে নির্মাণ কর্মী ভাতা। এই ভাতার মাধ্যমে 60 বছর বা তার বেশি বয়সী নির্মাণ কর্মীরা মাসিক 1000 টাকা করে ভাতা পায়। তাই যারা আবেদন করে রেখেছেন তারা এই মাসেও 1000 টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের টাকা ছাড়াও কৃষক বন্ধু প্রকল্প, পুরোহিত ভাতা, বিভিন্ন স্কলারশিপের টাকা, কৃষকদের বার্ধক্য ভাতা, এই সমস্ত টাকাও কিন্তু আপনারা পেতে পারেন এই এপ্রিল মাসে।
তো বন্ধুরা, এই সমস্ত প্রকল্পের মধ্যে আপনি কোন প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।